বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না। বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে পাগল মনে বোঝাইলে বোঝে না। সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, সখী দিলাম ষোলো আনা। প্রাণ পাখি উড়ে যেতে চাই আর ধৈর্য মানে না। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না। কি আগুন জ্বালাইলা সখী গো, কি আগুন জ্বালাইলা সখী গো, ও সখী নিভাইলে নিভে না। জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না। হাই গো জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না। বাউল আব্দুল করিম বলে গো, ওস্তাদ আব্দুল করিম বলে গো, সখী অন্তরের বেদনা। সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে না। হাই গো সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার রে বলো না, বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। বন্ধুরা, এই গানটি কিন্তু করতে আমার একটু কষ্ট হয়েছে, কিন্তু কেন করলাম? শুধু আপনাদের ভালোবাসা পাবার জন্য। আপনারা হয়তো প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখেন, হয়তো আপনারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন, সেই জন্যে অনেক কষ্ট করে এই ভিডিওটা করলাম। তো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্য আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।